হ্যালো বন্ধুরা, প্রভাত ফেরির আরও একটি নতুন শুভ লগ্নে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আনন্দ রয়, তোমাদের সাথে রয়েছি আজকে আরও নতুন একটি video নিয়ে। তো বন্ধুরা, আজকেই একটি স্পেশাল দিন, সেটি তোমরা সবাই জানো, সেটি হচ্ছে আজকে 21শে ফেব্রুয়ারি। তো সেই জন্য আজকে সকাল সকাল উঠে গেলাম এবং এই মুহূর্তে আমি আমাদের যে বাগমারার অর্থাৎ এই লালমাই উপজেলার যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে ওইখানে যাব এবং পুষ্পার্ঘ্য অর্পণ করব। তো এখন শহীদ মিনার গিয়ে কথা হবে। তো বন্ধুরা, আমি এখন সেই জায়গায় পৌঁছে গিয়েছি, অর্থাৎ আমাদের যে লালমাই উপজেলার যে শহীদ মিনারটিতে বিভিন্ন প্রতিষ্ঠান প্রায় সকালবেলা থেকে ফুল অর্পণ সহ তারা তাদের শহীদদের প্রতি যে বিনম্র শ্রদ্ধা তা নিবেদন করেছেন সেই শহীদ মিনারটিতে। অর্থাৎ এটি নির্ধারণ করা হয়েছে বাগমারা মহিলা কলেজ, অর্থাৎ বাগমারা ওমেন্স কলেজের যে শহীদ মিনার প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে। তো আমি মাঝপথে, অর্থাৎ আমার আগেও বিভিন্ন প্রতিষ্ঠান এখানে এসে পুষ্পার্ঘ্য অর্পণ করে গিয়েছে এবং আমি এসেছি এবং আমার পরও আরও বিভিন্ন প্রতিষ্ঠান আসছে ধীরে ধীরে। তো আমার সামনে রয়েছে শহীদ মিনারটি। তো এখন প্রায় আমি শহীদ মিনারের খুব নিকটতম। তো এখানে বাগমারা মহিলা কলেজের বিভিন্ন শিক্ষার্থীরা রয়েছে এবং অন্যান্য কলেজের কিংবা স্কুলের যে শিক্ষার্থীরা রয়েছে তারা এখানে পুষ্প অর্পণ করে তারা তাদের নিজ প্রতিষ্ঠানে আবার ফিরে গিয়েছে তাদের বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটি পালন করার জন্য। তো আমি এখন রয়েছি এই শহীদ মিনারটি আমার পিছনে রয়েছে এবং আমরা আজকে বাংলাদেশ ইউথ ক্যাডেট ফোরাম অর্থাৎ বিএনসিসির আরও একটি এক সংগঠন, সেই সংগঠন থেকে আমরা আজকে এখানে পুষ্পার্ঘ্য অর্পণ করব। তো বন্ধুরা, আমরা এখন লক্ষ্য করেছিলাম যে বাগমারা যে মহিলা কলেজ, এই কলেজের যে সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু মুহূর্ত, সেই মুহূর্তগুলো আমরা উপভোগ করলাম। এরপরে বিদায়ের পালা। তো এখন আমরা বাড়ি পৌঁছাবো, যেহেতু আমাদের যে পুষ্পার্ঘ সহ বিভিন্ন কর্মকাণ্ড ছিল সেগুলো সমাপ্ত হয়েছে। তো এখন বাড়ি যাওয়ার পালা। আর বন্ধুরা, আজকের video এখানে শেষ করছি। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে নতুন নতুন video পাওয়ার জন্য। আর অবশ্যই তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা তোমার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে বেশি বেশি করে, যেন তোমার বন্ধুরাও এই ভিডিওটি দেখার সুযোগ পায়। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।
এছাড়াও আমাদের বাগমারা উচ্চ বিদ্যালয়ের গেট প্রাঙ্গণে সকাল থেকেই চলছে স্বেচ্ছাসেবক অর্থাৎ Bangladesh national cadet corps BNCC এবং সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে free blood camping. তো এখানে সকল সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ মানুষ তাদের রক্ত পরীক্ষা সহ স্বাক্ষর সেটিও এখান থেকে করে নিতে পারবে।